আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন দেখবেন, সকলকে আজকে একটি সুসংবাদ দেব। সেটা হচ্ছে, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম একটি শাখাগত সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আসছে আগামী তিরিশে এপ্রিল রোজ বুধবার সকাল নয় ঘটিকায়, স্থান diploma engineering institute hall, Kakrail, Dhaka. আপনারা জানেন নারী বিষয়ক সংস্কার কমিশনের যে বিষয়টা আমাদের সামনে এসেছে, সেখানে নারীদের বিভিন্ন মান সম্মান ইজ্জতের ব্যাপার নিয়ে আলোচনা এসেছে। মা বোনদের ইজ্জত যাতে করে লুণ্ঠন না হয়, তাছাড়া জাতীয় ঐক্যের জন্য আমাদের আগামীতে কি করা দরকার সে বিষয়ে সময়ের শ্রেষ্ঠতম একটি প্রোগ্রাম হতে যাচ্ছে ঢাকার মাটিতে। আপনারা জানলে খুশি হবেন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের যিনি বর্তমানে সাধারণ সম্পাদক, যিনি দায়িত্ব আছেন, দেশ জাতি এবং মানবতার কল্যাণে যিনি কাজ করে যাচ্ছেন, হজরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ, হজরতের অক্লান্ত পরিশ্রম মেহনতের বদৌলতে এগিয়ে যাচ্ছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য সংগঠনগুলো। প্রিয় বন্ধুরা, আপনারা খুশি হবেন, সেই প্রোগ্রামটার ভিতরে বহু ওলামা একরামগণ, বিশেষ করে যারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় ইসলামিক সংগঠনের যারা আমিরের দায়িত্বর মতো বড় ধরনের দায়িত্ব নিয়ে যারা জাতির খেদমত করে যাচ্ছেন, তারা ইনশাআল্লাহ আগামী সেই তিরিশে এপ্রিল ঢাকার মাটিতে তারা এক জায়গায় বসতেন ইনশাআল্লাহ। তাদের মধ্যে যে অন্যতম দেশ এবং জাতির পক্ষে যিনি কাজ করে যাচ্ছেন হজরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ উপস্থিত থাকবেন। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সুনাম ধন্য আমির হজরত মাওলানা মুফতি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আর উপস্থিত থাকবেন খেলাফত মজলিসের সুনামধন্য মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের হাফিজাহুল্লাহ। আর উপস্থিত থাকবেন হজরত মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ, মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর উপস্থিত থাকবেন জমিয়তে উলামা ইসলামের বর্তমান যিনি সুনামধন্য নবনির্বাচিত সভাপতি হজরত মাওলানা মুফতি মঞ্জুরুল ইসলাম আফিন্দি হাফিজাহুল্লাহ। আর উপস্থিত থাকবেন ইসলাম ঐক্যজোটের সুনামধন্য মহাসচিব হজরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ। আরও উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিজ্ঞ ওলামায়ে কেরামগণ সেখানে উপস্থিত থাকবেন। এই প্রোগ্রামকে আমরা সফল করার জন্য আমরা সর্বোচ্চ পরিমাণ টপ লেভেল পর্যন্ত আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রচার প্রচারণার কাজ করব। আগামীতে যাতে করে আমরা ইসলামের পক্ষে, দেশ, জাতি এবং মানবতার পক্ষে একটি মাত্র বক্স দিতে পারি, ভোটের বক্স হতে পারে এটা, এটার মাধ্যমে আশা করি দেশ এবং জাতির ভাগ্যের পরিবর্তনের একটি আভাস আমরা পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।